ত্রিপুরা ঊনকোটি জেলা কৈলাসহর মহকুমায় চব্বিশ ঘন্টা বন্ধের কোনো প্রভাব নেই, জানালেন পুলিশ আধিকারিক এ রাঘুল। ত্রিপুরা সিভিল সোসাইটির উদ্যোগে আট দফা দাবি আদায়ের লক্ষ্যে বৃহস্পতিবার সকাল থেকে চব্বিশ ঘন্টার বন্ধ ডেকেছে ত্রিপুরার আটটি জেলাতে। ত্রিপুরার অন্যান্য জায়গায় এই বন্ধের প্রভাব পড়লেও ঊনকোটি জেলা কৈলাসহরে বন্ধের প্রভাব পড়েনি, যদিও প্রতিদিনের তুলনায় আজ যান চলাচল একটু কম রয়েছে। পাশাপাশি দূরপাল্লার গাড়িগুলো বন্ধ রয়েছে। কৈলাসহর চিনিবাগান নাকা পয়েন্টে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ ও ত্রিপুরা স্টেট রাইফেলস জওয়ানদের। আন্দোলনকারীরা পিকেটিং নিয়ে বের হয়নি, কৈলাসহর মহকুমার সংবাদ মাধ্যমকে জানিয়েছেন কৈলাসহর মহকুমা পুলিশ আধিকারিক এ রাঘুল। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
बंद को लेके आज कोई क्या बात, क्या हो रहा है और क्या चल रहा है अभी?
अ, हम सुबह छः छः बजे से पेट्रोलिंग में हैं। अ, अभी तक तो कैलाश शहर सब डिवीज़न में इतना ज़्यादा कुछ नहीं हो रहा है, सब थोड़ा पीसफुली चल रहा है और गाड़ी भी चलने को देख सकते हैं। अ, तो हम अभी भी पेट्रोलिंग भी पेट्रोलिंग भी कर रहे हैं हर जगह पे, तो अभी के लिए इतना बंद नहीं है।
बंद नहीं है, बंद नहीं है बोलना। देख,
सब कुछ सही चल रहा है।
हाँ हाँ हाँ, अभी तो पीसफुली चल रहा है।
बंद नहीं।